তোমার বাসা কোন জায়গা? ব্রাহ্মণবাড়িয়া। আইছো কিভাবে? 15 দিন ধরে আইছো? ই গ্রাম আইছো 15 দিন হইছে? হ্যাঁ? তে বাড়িত যাইতা নি?
বাড়ি যাইতাই নি?
বাড়ি যাইলে কো?
কো বাড়ি গেলে কো যাইমু।
আচ্ছা, কিছু খাইবা? আচ্ছা, আচ্ছা, কিছু খাইবা নি? কি খাইবা? কি খাইবা?
খাইবা কি?
লুফ খাইবা, কলা খাইবা?
কলা খাম।
হ্যাঁ? আচ্ছা, তাহলে নিয়ে আই, তুমি তাই কই জায়গা?
আচ্ছা, তাকো।
তো আমরা বাজারে যাইতেছি এই মহিলাটার জন্য খাবার আনতে। তো আমরা যাইতে একটু লেট হবে, আমি আমার বন্ধু আছে আমার সাথে। তো এই মহিলাটার জন্য খাওন আনতে যামু। মহিলাটার বাড়ি হইছে ব্রাহ্মণবাড়িয়া। তো আপনারা যদি কেউ জেনে থাকেন, এই মহিলাটা যদি আপনারা চিনে থাকেন, তাহলে আমরা একটু সাহায্য করবেন। তো ফাইনালি আমরা কলার দোকানে চলে আসছি। তো এখন আমরা দুই আলি কলা নিচ্ছি, আমার বন্ধু টাকা দিতেছে দোকানদারকে। তো টাকা দেওয়ার পরে আমরা অন্য একটি জিনিস নিব, আরেকটি জিনিস নিব, আপনারা সাথে থাকেন, তারপরে দেখতে পারবেন। তারপর আমরা লুপের দোকানে চলে আসছি, একটি লুপ নিব। লুপ নেওয়ার পরে তারপরে আমরা মহিলাটার কাছে যাব। তো আমার বন্ধু টাকা দিতেছে, লুপের দামটা দিতেছে। তারপর আবার আমি বইলা দিছি যে একটা লেচুর বোতল দেন। তো দোকানদার একটা লেচুর বোতল দিল। তারপর আবার বলতেছি একটা পাইপ দেন। তে দোকানদার আমাকে একটা পাইপ দিবে, লেচুর কার্টুনের ধারে যাইতেছে এখন। তাই আপনাদেরকে এই জায়গাটা দেখাইলাম আমি। তো তারপর আবার আমরা রওনা দিব এই মহিলাটার দেখার জন্য, মহিলাটার কাছে যাওয়ার জন্য। তো আমার বন্ধু দাম দিয়ে আবার চলে আসলাম। তারপর আমরা হাঁটতেছি মহিলাটার কাছে যাওয়ার জন্য। হাঁটার মধ্যে আপনাদেরকে একটু দেখাইলাম আমরা খাবারটি কি নিতেছি। তো এখন মহিলাটার কাছে যাব। তো যাইতে যাইতে আমাদের 2 থেকে 3 মিনিট লাগবে। গিয়ে দেখি মহিলাটা এখানের মধ্যে আছে কি না। তো আমরা দেখতে পারছি এই জায়গাটার মধ্যে মহিলা নাই, আগে কিন্তু এই জায়গার মধ্যে মহিলাটা আসিল। তো আমরা চাইরোদার খুঁজতেছি। তো আমার বন্ধু দেখছেন অনেক টেনশনে আছে যে মহিলাটা কোথায় চলে গেল। তো আমি চাইরোদার ভালোভাবে দেখতেছি যে দেখা যায় কি না। আমরা দুই বন্ধু রাস্তা দিয়ে হাঁটতেছি। তো আমার একটি ভাতিজা রাস্তা দিয়ে পাইছিলাম। তো ভাতিজাকে বলছিলাম যে তুমি কি দেখছো কি মহিলাটারে? তো ভাতিজা বলল, হুম, দেখছি, এই দিকে যান। তারপর আমরা ঘুরে গেলাম, ঘুরে গিয়ে দেখি রাস্তার মধ্যে আবার। তারপরে নিয়ে আইছি রাস্তার মধ্যে থেকে আগের জায়গায় নিয়ে বসাইছি মহিলাটারে, আমার বন্ধুর সাথে যাইতেছে এইটা। তো মহিলাটার আগের জায়গায় নিয়ে বসাইছি, বসানোর পরে তারপর আমার মেয়েটা লুপটা ছিঁড়ছিল, তারপর লুপটা ছিঁড়তে পারতেছে না। তো আমি বন্ধুরে বলতেছি যে লুপটা ছিঁড়া দিতে। এখন আমার বন্ধু হাতে দিল এগুলা, আর কিছু রাখলো নিচে। এখন মহিলাটার লুপটা ছিঁড়া দিছে।
তো মানুষটা আস্তে আস্তে করে এটা ছিঁড়তেছে, তো মনে হয় লুপটা ছিঁড়তে পারবে না, তাই দেখেন একটু কষ্ট হইতেছে, একটু একটু করে ছিঁড়তেছে। তো আমি আমার বন্ধুকে বলছি যে বন্ধু তুমি লুপটা ছিঁড়া দাও, দেখি মেয়েটা খায় কিনা। তো আমার বন্ধু লুফটা ছিঁড়া দিছে। ছিঁড়া দেওয়ার পর লুফ একটা হাতে ধরিয়ে দিছে, যেতে আর ইটা কুচের মধ্যে রাইখা দিছে। তো আমার বন্ধুরে বইলা দিছি যে একটা কলা ছিঁড়ে দাও। তো আমার বন্ধু কলাটা ছিলতেছে। কলাটা ছিলার পর আমি বলছি ওর হাতে দিয়ে দাও, ওর হাতে দিয়ে দিছে। তারপর কি আর, মেয়েটা অনেক খুশি হয়ে খাইতেছে। এইটাই ভাই প্রকৃত ভালোবাসা। যদি এমন কোনো মানুষ পাও, আপনারা অবশ্যই সাহায্য করবেন। বলা তো যায় না মানুষ করতে কোথায় চলে আসে। মেয়েটার বাড়ি হইছে ব্রাহ্মণবাড়িয়া, আর কই আমাদের হবিগঞ্জ চলে আসছে। তো এরকম মানুষ যদি আপনারা পান, আপনারা সাহায্য করবেন।